Munlai Para বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন পাহাড়ি গ্রাম। বাংলাদেশে যদি সৌন্দর্য, পরিচ্ছন্নতা আর সাংস্কৃতিক নিখুঁত সমন্বয় উদাহরণ খুঁজতে হয়, তবে মোংলাইপাড়াই নিঃসন্দেহে শীর্ষে থাকবে। পার্বত্য চট্টগ্রামে এক নিভৃত কোণে অবস্থিত পাহাড়ি বমপল্লী আজ পরিচ্ছন্নতার এক আদর্শ মডেল হয়ে উঠেছে। প্রতিটি ঘরবাড়ি সাজানো হয়েছে আঙিনায় বাহারি রঙের ফুল, পথঘাট ঝকঝকে আর পরিবেশ একদম নির্মল। এখানকার মানুষ সহজ সরল জীবনধারার, প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল আর নিজেদের ঐতিহ্য রক্ষায় দায়বদ্ধ, সত্যি অনন্য। Munlai Para না এলে বোঝা যায় না পাহাড়ি জনপদ এতটা সুন্দর এবং পরিপাটি এবং শান্ত হতে পারে।
যেখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা সাইনবোর্ড লেখা আছে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাটে কোনো ময়লা নেই, আর ঘর বাড়িগুলো এত সুন্দর ফুলের বাগানে সাজানো, যেটা আসলে দেখতে পাচ্ছেন আমি। হ্যাঁ,
ওই যে পাহাড় থেকে নামলাম ওই পর্যন্ত,
পাড়াটা এতটুকুই, যেখান থেকে সাইনবোর্ডটা শুরু হয়েছে ওইখান থেকে যে বাগানগুলো
আচ্ছা। আর এখানে মানে পরিচ্ছন্ন গ্রাম বলা হয় কেন আসলে, মানে এই জায়গাটা?
কারণ এখানকার মানুষ খুবই সচেতন, এই কারণে হচ্ছে এই গ্রামটা হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। আচ্ছা, আমগুলো দেখেন পুরো টকটকে টকটকে,
পুরো লাল টমেটো। মেহেদি এভাবে বলতে হবে, লাল টমেটো, লাল Tomato.
এটা কি? Whatever it is.
জৈব নামার লাল টমেটো না? আমগুলো ভাই আপনাদের মতো সুন্দর।
এটা কি আম দাদা?
Thank you দাদা।
আসলে আপনাদের এখানে এই গ্রামের অনেক ভিডিও দেখি যে আপনাদের এই Munlai Para বাংলাদেশের মধ্যে, আপনারা কি জানেন বাংলাদেশের মধ্যে সবথেকে পরিচ্ছন্ন গ্রাম বলা হয় এটাকে, জানেন
এটা কি আম?
হ্যাঁ, জি।
আপনারা? আচ্ছা আচ্ছা, আপনাদের কি মানে নিজস্ব
ওইটাকে ধরে রাখতে হবে।
এটা কি পাকা না তো?
উদ্যোগে, মানে নিজস্ব সবসময় নিজেরাই চেষ্টা করেন ভালো থাকার
এটা তো পাকা।
হ্যাঁ, আমরা নিজের চেষ্টা করি প্রতিদিন সকালে এবং সন্ধ্যাবেলা আমরা নিজের ঘরের আঙ্গিনায় আরকি ৫ মিনিট বা ১০ মিনিট হলেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা টুরিস্ট আসে ওরাও আসলে আপনাদের সাথে এভাবে মানে এখানে আসে কিনা?
হ্যাঁ, এটা ৩ বছর আগে এখানে বেস ক্যাম্প আমাদের Munlai Para একটা অংশীদারত্ব একটা বেস ক্যাম্প ছিল।
বেস ক্যাম্প বলতে কি সরকারি কোনো অর্থায়নে বা এরকম?
না, না, এটা ঢাকা থেকে একটা ট্যুরিজম একটা কোম্পানি আরকি।
আচ্ছা, দিদি ভালো আছেন? আচ্ছা, সরি।
হ্যাঁ, ওইটা কার্যক্রম ছিল। এখানে টুরিস্টরা স্টে করতে পারে।
আচ্ছা
এখানে আমাদের বেস ক্যাম্প ৫টা হোমস্টে ছিল আরকি।
আচ্ছা
এখন ৩ বছর ধরে এটা বন্ধ। আগামী শীত সিজনে হয়তো এটা খুলবে আবার।
আচ্ছা, এখানে একটা জিনিস জানতে চাই, মানে আপনাদের সাথে প্রতিবেশীদের সাথে আপনাদের সম্পর্ক কেমন? সাপোজ আপনার পাশের বাসায় একটা আপনার আত্মীয়,
এখানে সবাই নিজের ঘরের মানুষ মতো।
আচ্ছা, যেমন আমাদের বাঙালিদের মধ্যে অনেক মানে দেখা যায় প্রতিবেশীদের সাথে আপনার ঝগড়াঝাটি বা মনোমালিন্য, এই বিষয়টা এখানে আছে কিনা?
না, এখানে কোনো ইয়ে নাই।
আচ্ছা
আমরা সবাই পরিবার, নিজের পরিবার মতো। আর এখানে সমাজ একটা ব্যবস্থা আছে, পাড়ার একটা কমিটি আছে।
আচ্ছা,
যেকোনো একটা সমস্যা হলে পাড়া কমিটির মাধ্যমে এটা মীমাংসা করে ফেলে। এখানে কোনো থানা বা মামলা করবে এরকম আমাদের মধ্যে কোনো ইয়ে নাই।
মীমাংসা করে ফেলে, মানে আপনাদের যেতে হয় না কখনো।
না।
আপনাদের মেইন পেশা কি আসলে এখানে?
এখানে বাগান, বেশিরভাগ হচ্ছে বাগান চাষি আর কি।
মানে বিভিন্ন ফল মূল এগুলো সবজি।
বিভিন্ন ফলের, হ্যাঁ, ফলের, হ্যাঁ, আনারস আছে Munlai পাড়াতে।
আনারস আছে।
এখানে বিদেশি আমের প্রায় ৪০ প্রকারের আম আছে, সূর্য ডিম এগুলো। এটা সর্বপ্রথম
আচ্ছা,
আচ্ছা, একটা বড় সাইজের একটা আম আছে বলে আপনাদের, ওটা দেখেছিলাম।
আমি, হ্যাঁ, এটা না, এটা।
হ্যাঁ, ওইটা দেন। আমাদেরকে সবাইকে আম খাওয়ান। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর আম, কিউট কিউট আম, ঠিক আছে, লাল টমেটো আসলে এত বেশি সুন্দর।
লাল টমেটো।
আর আমগুলো হচ্ছে মানে এরকম পেকে গেলে দেখা যায় নরম হয়ে যাবে, এটা কিন্তু নরম হয় না কিন্তু।
এটা আবার মেহেদি একমত হবে না।
এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে।
এটা তো বার্মিজ আম নাকি? ব্যানানা।
সো মোংলাইপাড়ার আরো সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখাবো, সাথেই থাকুন।